নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি আর সাধারণ মানুষেরা নূরের তৈরি নয়, এমন পার্থক্য কোরআন ও সহিহ হাদিসে আসে নাই। বলেন কেমনে আসে নাই? দলিল কি? ছোট্ট একটা দলিল। সবাই বলে, বক্তারা বক্তব্য দেয়, খুব কঠিন সুর দিয়ে ওয়াজ করে, মানুষের হৃদয়টাকে গলায় দেয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে গেলেন তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য। দাওয়াত দিলেন। তায়েফবাসীরা কি দাওয়াত গ্রহণ করলো? দাওয়াত তো গ্রহণ করেনি, বরং দুষ্ট বখাটেদেরকে লেলিয়ে দিয়ে ইট পাটকেল নিক্ষেপ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি রক্তাক্ত করা হলো। এই ওয়াজ করেন না তারা। আরে আজীব কথা, বডিটা যদি নূরের তৈরি হয় তাহলে এই বডি থেকে নূর বের হবে না রক্ত বের হবে? এইবার বলেন, এইবার বলেন দেখি কতটুকু বুদ্ধি রাখেন। এই বডিটা যদি নূরে মুজাসসাম হয়, নূর দিয়েই তৈরি হয়, তাহলে এই বডি কাটা গেলে, এই বডি আঘাত হলে, এই বডি ক্ষত বিক্ষত হলে বের হবে নূর, বের হবে না কখনো রক্ত, ঠিক না? আপনার বক্তব্য, আপনি বক্তব্য দিচ্ছেন যেটি সহিহুল বুখারীতে ওই হাদিসে এসেছে, সেই রেফারেন্স দিয়ে আপনি বক্তব্য দিচ্ছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তে রক্তাক্ত হলেন, আবার আপনি কিভাবে বলেন তার বডিটা হলো নূরে মুজাসসাম? এটি বিবেক থাকলে এই ধরনের নিজেই নিজের উল্টা কথা বলতে পারে না, ঠিক কিনা? সেজন্য আমরা বলবো, যারা বলে নূরের তৈরি, এটি সম্পূর্ণ ভিত্তিহীন বানাওটি কথা। বরং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন কাদের মতো? আদম সন্তানের মতো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি বাবা ছিলেন, মা ছিলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কি আবার ছেলে মেয়ে জন্ম লাভ করেছে? তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা মা তো নূরের ছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে মেয়েরা তো নূরের ছিলেন। তাহলে উপরেও নূর নয়, মাঝেও নূর নয়, মধ্যে নূর হয়ে গেল কেন? আজীব বিষয়, ভাবতে অবাক লাগে।